সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। সো গাইস, আজকে আমি খেলতে যাচ্ছি আমাদের সকলেরই ফেভারিট হরর গেম গ্র্যানি। তো বেশি কথা না বাড়িয়ে গেমটিকে প্লে করা যাক। এখানে আমরা আজকে ইজি মোডে খেলবো, যেহেতু প্রথমবার তাই ইজি মোডে খেলবো। গেমটিকে কন্টিনিউ করলাম। এই তো আমাদের ডে ওয়ান শুরু হয়ে গেছে। আজকের মিশন আমাদের, আমরা গ্র্যানির যে গাড়িটা আছে সেই গাড়িটা এই রুম থেকে চুরি করে পালাবো। তো সর্বপ্রথম আমাদের যা করতে হবে, এই ডোরগুলো, এই এই ড্রয়ারগুলো চেক করতে হবে, যা এখানে কোনো সময় কিছু পাওয়া যায় না, আজকেও কিছু পাওয়া যায়নি। তার কোনো বিষয় না, এখানে আওয়াজ করে দেব। তারপরে এখানে বাথরুমে যে চেক করি, ও ভাই কার কি পেয়ে গেছি। শুরু থেকে ভাই ভাগ্য খুলে গেল। এখন দেখতে হবে গ্র্যানি কোন পাশ দিয়ে আসে। গ্র্যানি গ্র্যানি কোন পাশ দিয়ে আসবে? সম্ভবত এই দরজাটা দিয়ে আসবে। তা আমি এই গ্র্যানি তো চলে এসেছে, থাক কোনো ব্যাপার না। গ্র্যানি আমার পিছনে পড়ে আছে, এখানে আওয়াজ করে দেব, গ্র্যানি এখানে আসবে। এটার মধ্যে কি ভাই, ও ভাই ওয়েপন কি পেয়ে গেছি, কোনো ব্যাপার নাই। যে এখানে আওয়াজ করে দিলাম, গ্র্যানি এখানে আসবে। তারপরে এই রুমের গরম হাওয়ার বাতাসটা খাইয়ে গ্র্যানিকে দু মিনিটের জন্য ঘুম পাড়িয়ে দেব। এই তো ভাই দেখতেছেন আপনারা, গ্র্যানি চলে এসেছে। এই যে দরজাটা আটকে দিলাম, এখন এই রুমের গরম হাওয়াটা চালু করে দিয়েছি। তো আমরা এই গেমটিকে স্কিপ করার জন্য আমরা কিছু আজকে টিপস এন্ড ট্রিক কাজে লাগাবো। তো সর্বপ্রথম এখানে আমরা এটাকে ফেলে দিলাম। তারপরে যে কাজটি করতে হবে আমাদের, আমরা গাড়ি থেকে যে ওয়েপন কিটা পেয়েছিলাম এটাকে এখান থেকে উঠাতে হবে। উঠানোর পর উপরে যেতে হবে। তারপর আমাদের এই এই জায়গাটা দিয়ে ভিতরে ঢুকে উপরে চলে যাইতে হবে। উপরে আসার পর আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এখান থেকে ক্রস বোটা নেওয়া। এটা ক্রস বোটা নিয়ে নিলাম, যেহেতু গ্র্যানি দু মিনিটের জন্য ঘুমিয়ে আছে, তাই এই ক্রস বোটা সর্বপ্রথম গ্র্যানির উপরে ইউজ না করে আমরা আমাদের কাজের উপরে ইউজ করব। যেমন এইটাকে এখান থেকে ফালাবো, ফালানোর পর আবার এখান থেকে সুইটা নিয়ে আবার কোথায় যাব, একবার নিচে চলে যাব। এই নিচে এই সুইটার একটু কাজ আছে, নিচে যাওয়ার পর সেই সুইয়ের কাজটিকে শেষ করে পরে আবার আমরা গ্র্যানিকে আনবো।
এই এই রুমের মধ্যে আমাদের শুয়ে একটু কাজ আছে, যেমন এই যে এই দরজাটি খুলে দিলাম। দরজাতে একটি মিট আছে, তাই মিটটি বহু কাজে। এখন উপরে চলে যাব। উপরে যাওয়ার পরে দেখি এখানে কিছু আছে কিনা। এখানে তো কিছু বরাবরের মতন নেই, এখানে কাজের কিছু নেই, এখানে কিছু নেই। কি ভাই, কোনো জায়গায় তো কিছু নেই। থাক, কোনো ব্যাপার না। এখন নিচে চলে যাব। ও ও এখানে গাড়ির ব্যাটারি পেয়ে গেলাম। গাড়ির ব্যাটারিকে গ্যারেজে রেখে দিলাম। এখন দেখি গ্রানিকে উঠে গেছে নাকি। গ্রানি তো আমার মনে হয় না উঠে গেছে। গ্রানি কি উঠে নাই আসলেই? গ্রানি কোথায়? গ্রানি উম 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 এই তো গ্রানি এসে পড়েছে। এই তো গ্রানিকে আবারও দুই মিনিটের জন্য ঘুম পাড়িয়ে দিলাম। এখন এটা দিয়ে নিচে চলে যাই, দেখি নিচে এটার কোনো কাজ আছে কিনা। নিচে কি আমরা এটা খুলে কাজের কিছু পাবো, দেখা যাক। মোটামুটি কাজের জিনিসই পেয়েছি, কিন্তু এটা দিয়ে কি কাজ করবো? সেফ কি পেয়ে গেছি। সেফ কি দিয়ে সর্বপ্রথম লকারটা খুলে এটার মধ্যে কোনো কাজের জিনিস পেলাম না, তাই এটাকে ফেলে দিলাম। আহ, গ্র্যানি আমার পথের কাঁটা হয়ে দাঁড়াইছে। ও এখানে টু নাম্বার আছে। তারপর একটি ওয়াটারমেলন পেয়ে গেলাম। ও ভাই, গ্র্যানি মনে দরজা ঢাকাচ্ছে। এই তো এখানে রাখবো। এখানে কি ভাই, মাস্টার কি যে আমার কোনো কাজেরই না। এখানে কি শটগানের পাটা আপাতত আমার কোনো কাজের না, কোনো কাজের নাই। এখানে কি এখানে আছে? ও একটা ভালো জিনিস পেয়ে গেলাম। এখন এটা নিয়ে উপরে চলে যাব।
উপরে আসার পর আমরা এইটা দিয়ে আমাদের মাকড়সার রুমটিকে আনলক করে দেব। আনলক করার পর আবার আমরা নিচে চলে যাব। নিচে গিয়ে দেখব আমাদের যেই ক্রসবোটা আছে সে ক্রসবোটাকে উঠাবো। এই তো ক্রসবো তো নিলাম, সুই কো, ওই যে সুই, সুই গড়াতে গড়াতে এখানে এসে পড়ছে। এইটা কোনো কথা, যেদিকে মেদিকে জায়গা। তো আমরা এখান থেকে ওখানে সই করবো। এই যে ঠুস, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কাম সারছে। নিচে ফেলে দিলাম ক্রসবোটা, কোনো কাজেই আসলো না। এই তো গ্রানি দেখে ফেলেছে, কিরে ঘাটটা ঘুরে দেখতেছে। আরে বইটাও নিতে পারলাম না। আপাতত আমার ক্রসবোটাও এত বেশি কাজের না, যত কাজে আসবে এই বইটা। উপরে চলে যাই, এখানে আওয়াজ করবো, এখানে আওয়াজ করে দিলাম, যেন এখানে আসবে। ততক্ষণে আমি এই গান গান না সরি ক্রসবোটাকে রিলোড করে নিলাম। ভাই রে ভাই, একটুর জন্য বেঁচে গেলাম, একটুর জন্য বেঁচে গেলাম, একটুর জন্য। এখন আমার কাজ কি, এই যে এখানে যে বইটা পেয়েছিলাম সেই বইটাকে এখান থেকে নিয়ে উপরে যাওয়া। উপরে যাওয়ার পর আমাদেরকে এখন এই লিভারটাকে টেনে দিতে হবে। লিভারটাকে টেনে দিয়ে দিলাম। এখন দরজাটা ওপেন হয়ে গেছে, দরজাটা ওপেন হয়ে গেছে। অ্যাঞ্জেলিনা স্পাইডার কিরা ফালাক, ততক্ষণে আমি আমার অন্য কাজ সেরে আসি। এখান থেকে এটা নেই, নেওয়ার পর সোজা কুয়োর কাছে চলে যাই। ভাই কিভাবে হামাগুড়ি খেয়ে যাচ্ছে।
তো এই কুয়োর হ্যান্ডেলটা তার জায়গা মতো লাগিয়ে পরে দেখবো যে কুয়োর মধ্য থেকে কি পাবো। দেখি একটা ভালো জিনিস উঠে আসুক। ভালো জিনিস, ভালো জিনিস। ও ভাই, যে যাই দিছে কম খারাপ দেয় নাই। এটা কি? এটার মধ্যে গেলেই ও বুঝে গেছি, এই তারটা দিয়ে গেলেই নাকি বেল দিয়ে আওয়াজ করে। তা কোনো ব্যাপার না, যেহেতু আমরা আজকে গ্রানির গাড়ি চুরি করার জন্য এসেছি, তাই গ্রানির গাড়ি চুরি করেই যাব। কোনো ব্যাপার না। এখানে ফেলে দিলাম এইটা। এখন আবার উপরে চলে যাব। উপরে গিয়ে আমাকে কি করতে হবে, রেঞ্জটাকে নিতে হবে। রেঞ্জ, এই রেঞ্জটাকেও নিলাম। ভাই গ্রানি উঠে গেছে রে, গ্রানি উঠে গেছে। উফ, ভাই গ্রানি এসে পড়বে রে, গ্রানি এসে পড়েছে, গ্রানি এসে পড়েছে। উম, একটুর জন্য মারতে পারে নাই। কোথায় পালালাম? এই যে, এই তো এখানে আওয়াজ হয়ে গেছে। এখন গ্র্যানি এখানে আসবে, আর চট করে গ্র্যানিকে আবারও আটকিয়ে দিয়ে দেব। সুন্দরভাবে এখানে আটকিয়ে দেব, যাতে গ্র্যানি আবারও গরম হাওয়ার মধ্যে পড়ে যায়। এই তো সুন্দরভাবে যাচ্ছে। এই তো আটকে দিলাম। এখন আমার কি কি জিনিসের প্রয়োজন? প্যাডলক কি, এখানে যে নাটটা লাগে সেই নাট আর গ্যাস লাইন। তাক এটা নেওয়ার জন্য এখন আমরা আমাদের সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে যাব। তো আমরা এখন সেই টানেলের কাছে যাব, যেখানে অ্যাঞ্জেলিনা নামক এক মাকড়সা আছে। এখন ওখানে যাওয়ার আগে আমি একটি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স কাজে লাগাবো, তো আপনারা শিখে রাখুন, এই এই জিনিসটি আপনাদেরও কাজে লাগবে। যেমন এখানে আসবেন, এখানে এসে এই বাক্সের মধ্যে ঢুকতে যে বাটনটা টিপ দেওয়া লাগে সেটা, আর এই যে বাটনটা একসাথে টিপ দিবেন। Let's go. হইল না তো আবার, এবারও হলো না, আরেকবার হইলই না, হচ্ছে না। এই তো ভাই হয়ে গেছে। এখন আমরা পুরোপুরি প্রস্তুত মাকড়সার রুমে যাওয়ার জন্য। তো সর্বপ্রথম যেহেতু নিচের রুমে যাচ্ছি, তো আমরা এখান থেকে স্ক্রু ড্রাইভারটা নিয়ে নেই। এই তো আমাদের টিপস এন্ড ট্রিক্স এর জাদু দেখিস। এখন আমরা দেওয়ালে আর পার হয়ে এইভাবে যেতে পারবো। তো আমরা প্রথমে যা করব, সর্বপ্রথম এখান থেকে লাফ, এটাই আমাদের প্রথম কাজ। এবং তো এখান থেকে লাফ দেওয়ার পরে যে আমি দেখবো চলে যাচ্ছে, তো আমি এখান দিয়ে চট করে চলে যাব। সর্বপ্রথম এই জায়গাটা চেক করব। যদি ভাগ্য ভালো থাকে তাহলে এখান থেকে ব্যাড লাক টাকা পেয়ে যাব, ভাগ্য খারাপ থাকলে তাহলে কিছু করার নেই। তো ভাগ্য মোটামুটি খারাপ না। তো সর্বপ্রথম উপরে যাই, উপরে যাওয়ার পর আমরা যে দুই নাম্বার দেখেছিলাম আমরা ক্লিক করে দিয়ে আসবো। দুই নাম্বার বক্সটা খুলবো। এই যে দুই নাম্বার বক্সটা উপরে একটা পাবো অবশ্যই। এটা নিচে উরে বাবরে, কি বাবরে, কি বাবা, এই তো চলে গেছে, সম্ভবত চলে গেছে, কোনো ব্যাপার না। ও তার মানে ওই যে ওই যে ওখানে আছে আমাদের কাজের জিনিস মোটামুটি। এই জন্য খুলে গেল।
ভাই রে ভাই, শেষ। গ্র্যানি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেল আর আমি জানতেও পারলাম না। ভাই প্রচন্ড ভয় পেয়ে গেছি। থাক, কোনো ব্যাপার না, ডে টু শুরু হয়ে গেছে। থাক, কোনো ব্যাপার না, এখান থেকে আবার আওয়াজ করে দেবো। আরে গ্র্যানি কোথা দিয়ে আসবে আগে এই লোকেশন, এই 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 নিচে পড়ে গেলাম তো। গ্র্যানি কি এখান দিয়ে আসবে নাকি? হ্যাঁ, এখান দিয়ে আসবে। কোন জায়গা থেকে আসবে তাই তো বুঝতে পারতেছি না। গ্র্যানি এখানেও নেই, ওখানেও নেই, তাহলে এই তো বাইরে গেছে। গ্র্যানিকে এসে পড়ছে নাকি? হ্যাঁ, গ্র্যানিকে একটু আওয়াজ করে দিই। এই তো গ্র্যানিকে আওয়াজ করে দিলাম। গ্র্যানি এখন এখানে আসতেছে। গ্র্যানিকে আরেকবার গ্র্যানিকে ইচ্ছা মতন ধুমা খাইয়ে ওকে অজ্ঞান করে দেবো। এই লো, let's go. এই তো গ্র্যানির খেলা আপাতত দুই মিনিটের জন্য শেষ। এখান থেকে এটা নিব। সর্বপ্রথম যে এই হ্যামারের কাজটি শেষ করে আসি যাই। হ্যামারের কাজটি শেষ হয়ে গেলে এই তো হ্যামারের প্রথম এবং প্রধান কাজটি শেষ করে ফেললাম। এখানে কোনো কাজের জিনিসই নাই। তো এখন উপরে যাব। উপরে গিয়ে হ্যামারের যে লাস্ট কাজটি আছে সে কাজটিও শেষ করে দিয়ে আসি। এই যে এখানে আসলাম। তো আমরা এই ঘরটিকে এখন ওপেন করে দেব। এখানে লাগানোর পর এখানে কি কোনো কাজের জিনিস আছে কিনা সেটা দেখতে হবে। এখানে তো কাজের মতো কোনো জিনিসই দেখলাম না। তা কোনো বিষয় না, ও ভিতরে দুইটা কাজের জিনিস আছে। কি হইতেছে এটা? ঢুকতে পারি না কেন?
কি রে, আমি কোনো জায়গায় বসছিলাম নাকি? আমার ট্রিকটা বন্ধই হয়ে গেল ডাইরেক্ট। থাক, কোনো বিষয়ই না। এখান থেকে আগে দুইটা জিনিসই পেয়ে গেছি। এখন যে জিনিসটা দরকার এটা হলো প্লে হাউসের যে চাবি সেটা। এখন আর এই জিনিসের কোনো প্রয়োজন নাই, তো এইটা এখান দিয়ে ফেলে দিলাম। গ্র্যানি কি উঠে গেছে নাকি? আশা করি গ্র্যানি উঠে নাই। এই তো গ্র্যানি এখানে, তাহলে আমার ক্লোজ এই রুমে আছে। এই তো গ্র্যানিকে আবার দু মিনিটের জন্য ঘুম পাড়িয়ে দিলাম। এখানে কিছু আছে কিনা এটা তো চেক করাই হলো না। এখন আমার কি কি প্রয়োজন? প্লে হাউস, এখন শুধু প্যাডলক কিটা প্রয়োজন। আরে মাঝ রাস্তায় ঘুমিয়ে গেছে। এই দুইটা খুলছিলাম নাকি তা আমার মনে নেই। প্লে হাউস কি? ও ও ভাই, ভালো জিনিস পেয়েছি। এই তো এখন ভালো জিনিসই পেয়েছি, কোনো বিষয় না। এই তো এখানে গ্যারেজে সবকিছু ফেলিয়ে দিলাম। এখন আমাদের এখন আবার আমাদের আগের যে ট্রিক্স এন্ড ট্রিক্সটি আছে সেই ট্রিক্সটি কাজে লাগিয়ে নিচে চলে যেতে হবে। তো নিচে যাওয়ার জন্য আমরা আবারও আমাদের ট্রিক্স এন্ড ট্রিক্সটা কাজে লাগাবো। কাজে লাগলো না, এই তো হয়ে গেছে।
তো এখান থেকে আমাদের এই জিনিসটা কাজের, এটাকে নিয়ে নিচে চলে যাব আবারও। এই তো নিচে এসে পড়েছি। নিচে আসার সময় যা করতে হবে, তোমরা সবসময় নিচে আসলে এই ট্রিকটাকে কাজে লাগিয়ে আসতে পারো, এটা সব থেকে সহজ ট্রিক। এই এটা কই যাচ্ছে? চলো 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 চলো। বাসা ছাড়া কোনো উপায় নেই। এখন যে কাজটা করতে হবে, আমাকে প্লে হাউসের চাবিটা খুঁজতে হবে। প্লে হাউস কেন? ও মাই, এখন এখান থেকে আমার বলটা নিয়ে উপরে চলে যাবো। এখন তো আশা করি গ্র্যানি হয়ে গেছে। ভাই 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 ভাই, কি হইলো এটা? গ্রামে তো ভাবছি ভাই এক্সট্রিম মোডে অত গ্র্যানি এত তাড়াতাড়ি জাগে না, এখন যত তাড়াতাড়ি জাগলো। থাক, কোনো বিষয় না। আবারও আমরা গ্র্যানির বেসবল ব্যাটের মাইর খেয়ে আবারও উঠে দাঁড়ালাম শেষ মুহূর্তে। থাক, কোনো বিষয় না, এখানে আবার আওয়াজ করে দেব। হম গ্র্যানি কোন জায়গা থেকে আসবে? এই তো গ্র্যানি আসতেছে। গ্র্যানি এসে পড়লো। দেখে আর ভালো লাগতেছে না। গ্র্যানিকে আওয়াজ করতে করতে মারতে হবে। দুই মিনিটের জন্য আবার ঘুম পাড়িয়ে দিতে হবে গ্র্যানিকে। এই রে ভাই, আবার হাইড এন্ড সিক খেলার কথা বলছে। আমি এখন সিরিয়াস মোডে আছি, সে এখন হাইড এন্ড সিক খেলার কথা বলতেছে। কোনো ব্যাপার না, আবার দু মিনিটের জন্য গ্র্যানিকে ঘুম পাড়িয়ে দেবো, বাস আমার কাজটি সহজ হয়ে যাবে। এখান থেকে ক্রোবলটা নিয়ে ভাগ্য দিছে ডাইরেক্ট। তো সর্বপ্রথম আমার কাজ হবে এখন এইটাকে যে আগে প্লে হাউসটাকে ওপেন প্লে হাউসটাকে ওপেন করা হয়ে গেলে তারপর আমাদের একটা একটা করে ক্রোবল লাগিয়ে দিতে হবে। পরে আশা করা যায় এটার মধ্য থেকেই আমি আমার সর্বপছন্দ যেই কি মানে প্যাডলক কি সেটা খুঁজে পেয়ে যাব। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরির পর যদি পেয়ে যাই। এই তো এখান থেকে নিয়ে নিলাম ক্রোবলটা। এই তো আমরা লাস্ট ক্রোবলটা এখানে লাগানোর পর ও ভাই অবশেষে আমরা প্যাডলক কিটা পেয়েই গেলাম। তো আমাদের প্রায় গেমটাকে স্কেপ করার যা যা প্রয়োজন আছে তা আমরা সব পেয়ে গেছি। এখন আমরা আমাদের স্কেপটাকে কমপ্লিট করতে পারবো। তো সর্বপ্রথম আমরা আমাদের শাটারটাকে উঠিয়ে দিলাম, কোনো বিষয় না। এখান থেকে ব্যাটারিটা নিয়ে ব্যাটারিটা জায়গা মতো লাগিয়ে দেবো। এইটাকে নিয়ে এখানে লাগাবো, এইটাকেও নিয়ে এটাকেও নিয়ে এটার মধ্যে লাগিয়ে দেব। তো সর্বপ্রথম এখানে এসে এখানে তেল ভরতে হবে। গাড়ির মধ্যে তেল ছাড়া তার কোনো কাজ হইব না গাড়ির। হয়তো গাড়িতে তেল ভরা শেষ। এখন এখান থেকে এই জিনিসটাকে নিয়ে নিলাম। নাটগুলাকে ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে। এই তো টাইট দিয়ে দিলাম। নাট টাইট দেওয়ার পর এখন গ্র্যানি আসবে। আর তো মনে হয় না কোনো কাজ আছে, এক বসে করি। গ্র্যানি আগে আসুক, গ্র্যানিকে একটা ধাক্কা না দিলে আমার মন ভরবে না। তো সর্বপ্রথম গ্র্যানি এখানে আসুক। উফ, গ্র্যানি তো আইসা ডিস্টার্ব করতেছে। একটা দিলাম। গ্র্যানি কোন পাশে আছে? গ্র্যানিকে ঠেলে এটার মধ্যে আনতে হইব। এ হে, আবার আইসা পড়ছে এখানে। এই তো আইসা পড়ছে গ্র্যানি। এখন তো গাইস, অবশেষে আমরা আমাদের গেমটিকে কমপ্লিট করে গ্র্যানির গাড়িটিকে চুরি করতে অবশেষে সফল হলাম। তো গাইস, যাদের যাদের এই ভিডিওটি ভালো লাগছে তারা সকলে সাবস্ক্রাইব করে দিন এবং এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং সামনে আমি কি গেম খেলবো তারা আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।